লন্ডনের ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট সম্প্রতি 165টি দেশ এবং দুটি স্বশাসিত অঞ্চলে গণতন্ত্র নিয়ে একটি সমীক্ষা চালিয়েছে। সেই সমীক্ষায় দেখা গিয়েছে সার্বিকভাবে গোটা বিশ্বেই গণতন্ত্রের সূচকের অবনতি হচ্ছে। 2022 থেকে 2023 এই বিশ্বে গণতান্ত্রিক রাষ্ট্রের সংখ্যা বাড়লেও গণতন্ত্র সূচকের গড়ে পতন হয়েছে। 2022-এ গড় ছিল 5.29, 2023-এ সেটি কমে হয়েছে 5.23। একমাত্র পশ্চিম ইউরোপ ছাড়া গোটা বিশ্বেই গণতন্ত্রের মানের অবনতি হয়েছে।
নরেন্দ্র মোদী জামানায় দেশে গণতন্ত্রের বেহাল দশা নিয়ে বারবার সরব বিরোধীরা। এমনকি বুদ্ধিজীবী তথা গণতন্ত্র প্রেমীরাও মোদী জামানাকে বারবার স্বৈরতন্ত্রের সঙ্গে তুলনা করতে ছাড়েননি। কিন্তু আন্তর্জাতিক সংস্থার সমীক্ষা বলছে, দেশে গণতন্ত্রের দশা ততটাও বেহাল নয়। অন্তত গত বছরের তুলনায় খানিকটা হলেও উন্নতি হয়েছে ভারতের। লন্ডনের ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট সম্প্রতি 165টি দেশ এবং দুটি স্বশাসিত অঞ্চলে গণতন্ত্র নিয়ে একটি সমীক্ষা চালিয়েছে। সেই সমীক্ষায় দেখা গিয়েছে, সার্বিকভাবে গোটা বিশ্বেই গণতন্ত্রের সূচকের অবনতি হচ্ছে। 2022 থেকে 2023-এ বিশ্বে গণতান্ত্রিক রাষ্ট্রের সংখ্যা বাড়লেও গণতন্ত্র সূচকের গড়ে পতন হয়েছে। 2022-এ গড় ছিল 5.29, 2023-এ সেটি কমে 5.23। একমাত্র পশ্চিমবঙ্গ, ইউরোপ ছাড়া গোটা বিশ্বে গণতন্ত্রের মানের অবনতি হয়েছে। ওই সমীক্ষায় বিভিন্ন দেশকে পূর্ণ গণতন্ত্র, ত্রুটিপূর্ণ গণতন্ত্র, মিশ্র শাসন ব্যবস্থা, স্বৈরাচারী শাসন ব্যবস্থার মতো বিভিন্ন শ্রেণীতে ভাগ করা হয়েছে। ভারত ত্রুটিপূর্ণ গণতন্ত্রের তকমা পেয়েছে। তবে সার্বিকভাবে ভারতের সূচকে উন্নতি হয়েছে। ভারতের প্রাপ্ত নম্বর 7.18, তালিকায় স্থান 41। রিপোর্ট বলছে, অর্থনৈতিক বিকাশের সম্ভাবনা ভারতের গণতন্ত্র মান উন্নয়ন করেছে। তবে ভারতের উন্নতি হলেও গণতন্ত্রের সূচকে অনেকটাই পিছিয়ে পড়েছে প্রতিবেশী পাকিস্তান। এই মুহূর্তে গণতন্ত্রের সূচকে পাকিস্তান 118 নম্বরে, তাদের প্রাপ্ত নম্বর 3.25, যা গতবারের থেকে 88 পয়েন্ট কম। এই তালিকায় পাকিস্তানকে মিশ্র শাসন ব্যবস্থা থেকে স্বৈরাচারী শাসন ব্যবস্থায় অবনতি করা হয়েছে। অন্যদিকে স্বৈরাচারী চীনের ব্যবস্থার আরও অবনতি হয়েছে। 2.12 পয়েন্ট নিয়ে তালিকায় 148 নম্বরে জিনপিংয়ের দেশ। অন্যদিকে দীর্ঘদিন সরকার বদল না হওয়ায় বাংলাদেশের গণতন্ত্র নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে ওই রিপোর্টে। তবে এই সমীক্ষার তালিকায় শীর্ষে রয়েছে নরওয়ে, 2 নম্বরে New Zealand. Bureau report, News Vanguard.